নমস্কার বন্ধুরা, শস্য পোস্ত রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো আলু পোস্ত। আলু পোস্ত গরম ভাতের সঙ্গে সত্যি দুর্দান্ত লাগে। প্রথমে কেটে নেব আমি আলু। আলুগুলোকে আমি ডুমো করে কাটবো। এইভাবে আমি সব আলুগুলোকে কেটে নিয়েছি। এবার আলু কাটা হয়ে গেছে, আলুগুলো ধুয়ে নেব। আলু খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আলুগুলো ভেজে নেব। এখানে আমি অনেক বেশি পরিমাণে আলু পোস্ত বানাচ্ছি। আলু ভাজার সময় নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলো যখন ভাজবো তখন দেখতে হবে যেন ক্রিসপি না হয়ে যায়। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আলুগুলো ভেজে তুলে নিয়েছি। আলু ভাজা তেলেই ফোড়ন দিয়ে দিলাম কালো জিরা। এবার দিয়ে দেবো পোস্ত বাটা। এবার খুব ভালোভাবে কষিয়ে নেব। পোস্ত বাটাতে একটু বেশি টাইম নিয়ে কষাতে হবে যেন পোস্তর কাঁচা গন্ধটা না থাকে। পোস্তটা যত ভালো কষানো হবে আলু পোস্তের টেস্ট ততটাই বেড়ে যাবে। দেখেই বুঝতে পারছেন পোস্ত ভাজতে ভাজতে ঝুরঝুরে হয়ে গেছে একদম। এবার আলু দিয়ে দিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে মিলিয়ে নিচ্ছি। এই রান্নাটা কোনো রকম জল থাকবে না, মাখো মাখো টাইপের হবে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা দিয়ে আবার কষিয়ে নেব। রেডি হয়ে গেছে আমাদের।